আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের মাঝে আরবান ভোগ থেকে নতুন একটা ভিডিও নিয়ে, টি শার্টের ভিডিও নিয়ে। এটা ডিসকস টি শার্ট, অনেক সুন্দর একটা কটন ডিসকস সেটা, আর বুকি স্টোনে কাজ করা আছে, সেমি লং এটা টি শার্ট। পরে কালারগুলো দেখি আমরা, কালারগুলো দেখা দিই। ভিডিওটা বেশি লং করবো না। টি শার্টের ডিসকস এটা সেমি লং থাকবে, অনেক সুন্দর টি শার্টগুলো। কালারগুলো সব কাছ থেকে দেখা দিচ্ছি, অনেক সুন্দর। এটা অ্যাশ কালার, অ্যাশ কালার। হুম, পরে কালারটা দেখি, কালারগুলো অনেকগুলো কালার হবে। এটা এটা হবে হোয়াইট কালারের ভিতরে সুন্দর, প্রত্যেকটা বুকে স্টোনে কাজ করা, semi long T shirt, long T shirt বলি আমরা, সেমি লং বা লং বলি ডিসকসের ভিতরে। হুম, পরে কালারটা দেখি। আর এটা প্রাইস পড়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সেমি লং, সেমি লং এটা টি শার্ট। প্রত্যেকটা কালারে কিন্তু এই যেভাবে আপনি স্টোনে কাজ করা থাকবে। হ্যাঁ, পরের কালারটা দেখি, কালারগুলো দেখাইতে থাকেন, একটা একটা করে দেখাইতে থাকেন। আর অবশ্যই অবশ্যই যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, ওটার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। হম, পরের কালারটা দেখি, কালার কিন্তু অনেকগুলো কালার আপনার এই কাজটার ভিতরে স্টোনের কাজের ভিতরে সেমি লং এর অনেকগুলো কালার এটার ভিতরে। হুম, এই যে দেখেন কালারগুলো একটু কাছ থেকে অনেক সুন্দর করে দেখা দিচ্ছি আমি। হম, পরের কালারটা দেখি, এই কালারটা নাইস একটা কালার, মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালার তো নাইস একটা কালার। হ্যাঁ, পরের কালারটা দেখি। অবশ্য আমাদের গেঞ্জির কালেকশন আরো সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে, দেখাবো পরে একটা একটা করে, আজকে এটা দেখাইলাম। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, গরমের আরামের ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হুম, পরের কালারটা দেখি, এটা হলো বিস্কিট কালার বা মাস্টার কালার, এটা হলো রেড অরেঞ্জ, এটা হলো রেড অরেঞ্জ, এটা পুরো ফুল রেড না, এটা হলো রেড অরেঞ্জ কালার, অনেক সুন্দর একটা কালার, রেড অরেঞ্জ কালার। অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।